তো হ্যালো গাইস, আমরা আসছি বিয়ে খেতে, বান্ধবীর বিয়ে খেতে। তো বন্ধুগুলা সবাই মিলে আসছি। আয় মেহবুব, বান্ধবীর বিয়ে খাওয়া। বান্ধবীর বিয়ে খেতে বান্ধবীর বিয়ে খেতে আসে কিরকম লাগছে?
प्यारी समझ गई।
অবশ্যই। হ্যাঁ, তো বান্ধবীর বিয়ে খেতে আসছি, তো মজাটাই আলাদা হবে। তো ভিতরে যাচ্ছি একটু।
তো বান্ধবী এদিকে আমার ফটো তুলতে ব্যস্ত, এই যে বান্ধবীর পুরা লুক। তো এখন যাব ডান্স করতে, বান্ধবীকে দেখে দেখে একটু ডান্স করতে, তুমুল ডান্স একদম, হে ভোজপুরি গানে তুমুল ডান্স করছি এখন। বান্ধবীগুলো মিলে সবাই এই যে শাড়ি পরে আসছে ডান্স করার জন্য, সবাই ডান্স করতে একদম ব্যস্ত। তো গাইস এদিকে আমি ভিডিও করতে ব্যস্ত, এই যে দেখতে পাচ্ছ আমাকে ভিডিও করছে, আর এদিকে একদিকে ডান্স করছি, সব দিকে দেখাচ্ছি। এই যে দেখতে থাকো আমার ডান্স ফুল এনজয়িং, বান্ধবীর বিয়ে বলে কথা, তো নাচবো না এটা আবার কেমন করে হয়। তো দেখতে পাচ্ছ গাইস এই যে নাচানাচি এখন কমপ্লিট। এই যে এখন বর চলে আসছে, বরকে দেখতে আসছি। এই যে বর মশাই, যে আমাদের বান্ধবীর বর তো চলে আসছে, এখানে প্রচণ্ড ভিড়।
কিরকম খাওয়া দাওয়া আছে বান্ধবীর বিয়ে?
अरे कहना क्या चाहते हो? मुझसे प्यार
अच्छा,
কিরকম খাওয়া দাওয়া বান্ধবীর বিয়ে?
करती है या नहीं करती है?
ठीक है।
ওই মনারুল,
कौन है ये लोग?
কিরকম খাওয়া দাওয়া?
कहां से आते हैं ये?
হ্যালো গাইস, বান্ধবীর বিয়ে খেতে আসছি, এখন বসে আছি খাইতে। প্রায় 10:30 বাজে, 10:30 খাইতে বসেছি। শোনা যাচ্ছে না কিন্তু, এদিকে হচ্ছে ব্যান্ডপার্টির আওয়াজ, এদিকে হচ্ছে ডিজের আওয়াজ, শোনা যাচ্ছে না। এদিকে বান্ধবী মনে কাটাকাটি করছে। হ্যাঁ বল, আজ সবাই ওই হ্যাঁ করে। হ্যাঁ,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তা আমি এদিকে কিছু শোনা যাচ্ছে না একদম। হবে না, আসি তো প্রথমেই। ঠিক আছে গাইস, টাটা। এখন খাইতে বসছি, কিন্তু খাবার পাচ্ছি না, পরে একটু প্রচন্ড ভিড়।
এই যে গাইস খাওয়া দাওয়া চলছে, এই যে রেসিপি আমাদের খাওয়া দাওয়া চলছে। এই যে দিদিগুলো ক্যাটারিং হচ্ছে, মহিলা ক্যাটারিং এখানে তো আমাদের দিচ্ছে খাওয়া দাওয়া। এই যে আমরা খাচ্ছি, এই যে মাংস ভাত ভাই যে খাইতে হবে সেই আমেজ করি। তো বান্ধবীকে এখন বলবো কীরকম খাওয়া দাওয়া হয়েছে।
না কেরকম খাচ্ছি বান্ধবীর বিয়ে কথা।
তো মাংস ভাত খাবো না বলে এটা কেমন করে হয়, তো দেখাচ্ছে। এই যে দেখতে থাকো গাইস আমার ভিডিও। তো এখন খাচ্ছি, খাওয়া দাওয়া চলছে রানিং। তো বন্ধু বান্ধবীদের সাথে বসছে এখানে খাইতে।
বিদায় হবে গে।
তো গাইস বরকে এখন বিয়ের পিঁড়িতে বসেছে, এই যে এখন বসাচ্ছে, এখন মন্ত্র পড়ছে। তো আমরা একটু দেখে দেখে বাড়ির দিকে রওনা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।